আরো উপস্থিত আছেন আপনাদের এই এলাকারই হুজুর, <laughs> জি, জনাব ফজলে রব্বানি, কুতুবে সুবানি, হদ্দ গিলা গিলবে আনি, আবার টাকার গাদাও নিবানি। জনাব আরেফ বিল্লাহ, জি, আমি 1 মিনিটের ভিতরে শেষ করে দিচ্ছি। জনাব আরেফ বিল্লাহ, উকুবে সিল্লা, আপনার আমার গালের গাল, তালের তাল, জাহে জাহান শাহে শাহান, শাহে কাদরিয়ানি, তিনজন ধরি টানিয়ে আনি, চারজন ধরি পানিতে নামান, পানিতে নামাই সুবুই তুলি ফেলান।
হ্যালো, হ্যালো।
বর্তমান সমাজের স্বৈরাচারী, ঝগড়া বিবাদে বাড়াবাড়ি, এদেশের ফিতনা ফেসাদে ছড়াছড়ি, এদেশের নিম্ন শ্রেণীর চাপটানি। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। অবসরপ্রাপ্ত মহিলা কলেজের দপ্তরি, বর্তমান বার ইউনিয়নের ফকিরের চেয়ারম্যান, আপামর মেহনতি মানুষের শত্রু, এই নামটা ভুলে গেলাম।
ফকিরুল্লাহ দুহারি।
ফকিরুল্লাহ দুহারি, ফকিরুল্লাহ, জি, আমি 1 মিনিটের ভিতরে শেষ করে দিচ্ছি। জি, মেম্বার সাহেব, আমি
এই, কথা কম বল, তসবি গুনতে অসুবিধা।
ওরে বাবা!
আমি 1 মিনিটের ভিতরে শেষ করে দিচ্ছি।